আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আমিও বেশ ভালো আছি। তো যাই হোক, ভিডিওটার ভয়েস আমি তিনবার চারবার দিয়ে আবার ভয়েস দিতে হচ্ছে, জানি না আমার নিজেকে হাসি পাচ্ছে, তাও ভাবলাম না দিয়ে ছাড়বো ভিডিওটা। এদিকে পাখিদের খাবারটা শেষ হয়ে গেছিলো, আবার আনতে দিয়েছিলাম আর কি, খাবারটা আবার ওদের দিয়ে দিলাম। একদিন যেহেতু খাবার খাওয়া হয় না, আর অন্য কোনো খাবার তো কিছু খাই না, এই আশপাশে পাওয়াও যায় না, মানে আনতে দেওয়া হয়েছিল। যাই হোক ওদের দিয়ে দিলাম। এদিকে ছেলেকে স্কুলে দিয়ে এসে আমি চা খেয়ে এদিকে বাসনপত্র অনেকটা হয়ে গেছে, রাতে তো এখন ধুই না, কারণ বাবা এখন নেই বলে আমি ধুই না, নাহলে ধুয়ে নিই। আর যেহেতু জলদি ঘুম ভেঙে যাচ্ছে, আর স্কুলে লেগে তো ছেলের আটটায় উঠতে হয়, যত রাত্রিরেই শুই, কিচ্ছু করার নেই। অনেকে বলে যে দেশের শহরের মানুষরা আয়েসে থাকে, না, শহরের মানুষেরা মানে কষ্টই থাকে। শহরে শোয়ার কোনো ইয়ে নেই, ছিঁড়ি নেই, মানে বলার কিছু ধারণা নেই। অনেকে হয়তো টাইম টেবিল শোয়, আমাদের তো হয় না, কার কী হয় জানি না আমি। তো বেশিরভাগই আমাদের তো কাছে কুচে যারা আত্মীয় স্বজন, আমার বান্ধবী সবাই ওই দুটো একটা দেড়টা এরকমই হয়। আবার সাড়ে সাতটা আটটায় সবাইকে উঠতে হয়, যার যেরকম স্কুলের টাইম। স্কুলের টাইমটা এখানে বেশিরভাগ আর কি কর্ণাটকে সাড়ে আটটা থেকে। তো যাই হোক, আর এইদিকে দেশের কথাটা বললাম, দেশে দশটায় কেউ সাড়ে নটায় কেউ নটায় খাওয়া দাওয়া করে রাতের শুয়ে পড়ে। আবার ছটায় উঠুক বা আটটায় উঠুক ঘুমটা তো পুরো হয়। আর দেশের লোকের সাহায্য করার লোক অনেক লোক থাকে, কারোর ঘরে আছে, মেয়েদের ক্ষেত্রে হলে শাশুড়ি আছে, ননদ আছে, যাদের নেই বা শাশুড়ি তো করেই। আমাদের তো যেমন ধরো আমি দেশে গেলে আমার শাশুড়ি সব কিছু করে, আমি টুকটাক মানে মোছামুছি ধোয়াধুয়ি এই কাজগুলোই করি, আমার শাশুড়ি রান্না করে। তো আমার শাশুড়ি রান্না করতে ভালোবাসে, আর শাশুড়ির হাতে রান্না আমার ভালো লাগে। আমি বলি আমার শাশুড়িকে তুমি রান্না করো। তো যাই হোক, আর বলার কিছু নেই, করে। আর এইদিকে ছেলেকে নিয়ে চলে এলাম, স্কুল থেকে নিয়ে চলে এলাম। স্কুল তো আমাকে এখন দিয়ে আসতে যেতে হচ্ছে, আনতে যেতে হচ্ছে, সবটাই করতে হচ্ছে, কি বলবো। না তো আমি দিয়ে আসি না, সকালে তো একদম ভালো লাগে না, দিয়ে আসার ব্যাপারটা একদমই ভালো লাগে না। ওইদিকে তো ভিডিও করাই হয়নি খাওয়া দাওয়ার কিছু। আর মাংসতে একদম তেল কম দিয়েছে, যেহেতু আমাকে আমার ছেলেকে ওই খাবারটা দিতে হয় আর কি। এখন একসাথেই করে নিই, আগে তো আলাদা করতাম, ডালটা আগে খেতে, এখন ডাল আবার খেতে চাই না। আর ডিমও মানে খুব বেশি যে খাই তা নয়, মাংস তো ছেলে মুখে নিলেও মানে ফেলে দেবে, চিকেনটাও নেক পিসটা খায়, আর মাংস আমার জন্য ওই জন্য আর কি অতটা দেখিয়েছি, অতটা কিন্তু রান্না করিনি, যেহেতু আমি একা বললাম, আর কেউ নেই আমার এখানে। মানে আমার ননদেরও আজকে টিকিট ছিল, তারও আবার নেক টিকিট ফ্লাইটে মিস হয়ে গেল দশ মিনিটের জন্য, পঁয়ত্রিশ হাজার টাকা করে ওদের এ হয়ে গেল, আবার কাটতে দিয়েছে, আবার যাই হোক যেতে হবে, কারণ আমার ননদের যাওয়ার কোনো কথাই না হিয়ারিংয়ের জন্যে। আমার বোনেরা তো চলে গেছে, দাদারা সবাই চলে গেছে, খালি আমি একাই এখানে পড়ে আছি। তো আমি যাব কি যাবো নি কী হবে, তো সবটা আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর যাই হোক, আর যদি না আমি যাই, আমার ছেলেকে নিয়ে আমি একাই যাব, ফ্লাইটেই যাব। আর যাই হোক, আর এইদিকে আমার ছেলে ওর হোমওয়ার্কটা করে দিচ্ছে, ও বলছে আমার হোমওয়ার্কটা করে দে। তো এই আর কি দুজনে খুনসুটি করছিলো, ও অনেকক্ষণ ধরে করছিলো বলে হেঁপিয়ে গেছে, খেলবে বলছিলো যে আমাকে করে দে না, আমরা খেলবো। যে আমার ছেলে ভাষায় করে দিলে তাড়াতাড়ি করে খেলা হবে, তাই আর কি করে দিচ্ছিলো। নাহলে তো ও খুব সুন্দর মানে পড়াশোনা করে, ছেলেটার মাথা ভালো। ও অন্য স্কুলে পড়ে আর আমার ছেলে অন্য স্কুলে পড়ে। তো ও হচ্ছে আসামের বাঙালি। যাই হোক, খুব ভালো আমাদের মানে মানে একে অপরের একটা মিল আছে। অনেকেই আছে বাঙালির সঙ্গে অতটা মিল মহব্বত রাখতে পারে না, দুদিনের লেগে মিল করে। যাই হোক, আজকের মতন এইটুকু।